Banerjee4U আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ঘুরব নামচি। দক্ষিণ সিকিমের একটি খুব সুন্দর জায়গা হচ্ছে এই নামচি। নামচি বিখ্যাত তার চারধাম মন্দির জন্য। এছাড়াও এখানে সেন্ট্রাল পার্ক, রিনচেনপংয়ের মূর্তি, টেমি টি গার্ডেন, সাই মন্দির, রালং এবং নামচি মনাস্ট্রি এবং বাইচুং স্টেডিয়াম যেটা নতুন হয়েছে, এটা দেখার মতো। পেলিং খুব সাজানো গোছানো শহর। আমরা নামচি শহর থেকেই হোটেলের ছাদ থেকে আমরা দেখতে পাচ্ছিলাম সন্দ্রুপচে বা পদ্মসম্ভবের মূর্তি। ইনি মূলত বজ্রযান বা তান্ত্রিক বৌদ্ধ ধর্মটা সিকিমে বা ভারতে নিয়ে আসেন। এই সে যে মূর্তিটা আছে, এই পাহাড়টি অনেক অতীতে নাকি আগ্নেয়গিরি ছিল, বিজ্ঞানীরা এরকমই বলেন। যাই হোক, এখন সেসব ভয় কিছু নেই। আমরা এখন দেখছি নামচির সেন্ট্রাল পার্ক। সেন্ট্রাল পার্ক খুব সাজানো গোছানো। অনেক সকালে গিয়েছিলাম বলে আপনাদের এরকম ফাঁকা ফাঁকা দেখাতে পাচ্ছি, না হলে কিন্তু বেশ জমজমাট এবং ঘুরতে খুব ভালো লাগে। সন্ধ্যের সময় আলো ঝলমল, বিভিন্ন রকম গান, দোকান বাজার, দেশ বিদেশের মানুষ এবং দেখার মতো জায়গা। এই জন্যে নামচিকে তো আমি বলি ছোটো গ্যাংটক। আর এখানে একটি সুন্দর জায়গা আছে, ভানু উদ্যান। এখানে যে কবি ভানু ভক্ত যেটা আছে, নেপালের কবি, তাকে সম্মান জানিয়ে এটি করা হয়েছে এবং দেওয়ালে খুব সুন্দর সুন্দর রেপ্লিকা আছে, সেলফি জোন আছে, I love Namchi প্রভৃতি। নামচির ম্যাপটা খুব সুন্দর করে ডেকোরেট আছে এবং এই দেওয়ালের জিনিসগুলো খুব দেখার মতো। আর এখানে এলে আপনি অবশ্যই কিন্তু চারধাম মন্দিরটা দেখবেন। এই নামচি শহরটা কিন্তু দার্জিলিংয়ের চেয়ে উচ্চতা কম হলেও বেশ ঠান্ডা এবং সাজানো গোছানো, পাহাড় দিয়ে ঘেরা, ঝর্ণা নদীও আছে। আর এই নামচিতে আপনি থাকতে পারেন, অথবা যদি একটু ফাঁকা ফাঁকা আপনি পছন্দ করেন তাহলে রাবাংলায় থাকতে পারেন। রাবাংলা তো বৌদ্ধ পার্কের জন্য বিখ্যাত। আর পেলিং তো জানেন, মাইটি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য দলে দলে মানুষ এখানে আসে। আর আপনারা 3-4 দিনের জন্য এই নামচি, রাবাংলা, পেলিং প্রভৃতি জায়গাগুলো আপনারা ঘুরে নিতে পারেন। নামচিতে সাই মন্দির, টেমি টি গার্ডেন, চারধাম মন্দির বা সিদ্ধেশ্বর ধাম বলা হয়, বাইচুং স্টেডিয়াম, রালং, নামচি মনাস্ট্রি প্রভৃতি বহু কিছু দেখার আছে। এখানে প্রচুর হোটেল হচ্ছে। আর আপনারা যদি একটু ফাঁকায় ফাঁকায় থাকতে চান তাহলে অনেক হোমস্টেও আছে, যেগুলো মেন টাউনটা থেকে একটু দূরে, বা আপনি রাবাংলাও থাকতে পারেন। আর আপনি যদি নেচার ভালোবাসেন তাহলে ওখান থেকে আপনি যেটা বোরং বা অনেক ফরেস্ট আছে এখানে রাবাংলার পাশে, মৈনাম আছে, সেখানে আপনি যেতে পারেন। আর পেলিংয়েও থাকতে পারেন, পেলিংয়ের গ্লাস ব্রিজ এবং আরও অনেক কিছু দেখার আছে। ভালো থাকবেন।